জেতার পর তো গোটা দুনিয়া জড়িয়ে ধরে, কিন্তু যে হারার পরও জড়িয়ে ধরে কেবল সেই আপন হয়। সর্বহারা মানুষকে ভেতর থেকে স্পর্শ করে দেয় আর আশা দুর্বল করে দেয়। নিজের শক্তির বলে বাঁচতে শুরু করো। তোমার চেয়ে ভালো সঙ্গী আর কেউই হতে পারে না। লোকদেরকে প্রভাবিত করার চেষ্টা করো না, তুমি নিজেকে উন্নত করো, লোকেরা আপনা আপনি প্রভাবিত হবে। তুমি একটু একা থাকতে শেখো, তাহলে তুমি সত্যি আর মিথ্যা সঠিক আর ভুল আপন। তারপর সব কিছুর পরিচয় পেয়ে যাবে। যদি জীবনের সব বাজিতে জিততে চাও তবে বলের চেয়ে বেশি বুদ্ধির ব্যবহার করো, কারণ বল লড়তে শেখায় আর বুদ্ধি জিততে শেখায়। ভাগ্যের গোলাও হাজার, যা পাওয়া যায় না, তার সাথেই ভালোবাসা। একজনের কোনো যায় আসে না, আর অন্যজন প্রাণ দিতেও প্রস্তুত। জীবনে ভালোবাসা হয়তো হারিয়ে যেতে পারে, কিন্তু ভালোবাসার জন্য কখনো জীবন হারিয়ে যায় না। লোকের কথায় গুরুত্ব দিও না, কারণ সময় বদলানোর সাথে সাথে তাদের কথাও বদলে যায়। কিছু সম্পর্ক এমন হয় যাদের সঙ্গে থাকাও কঠিন, আবার তাদের ছাড়াও থাকাও খুবই কঠিন। প্রতিটা নতুন শুরু মানুষকে একটু ভয় পাওয়ায়, কিন্তু মনে রেখো, সফলতা কষ্টের পরেই দেখা যায়। চেষ্টা এতটুকুই যে কেউ যেন আমাদের ওপর রাগ না করে, নইলে যারা উপেক্ষা করে তাদের দিকে আমরা তাকাবই না। মানুষের যেটা করা উচিত সেটা হলো সে অন্যের ভুল থেকে শিখুক, কারণ কারো কাছে এত জীবন নেই যে সে ভুল করতে করতে শিখবে। যখন কেউ আমাকে উপেক্ষা করতে শুরু করবে তখন তুমি চুপচাপ তার জীবন থেকে সরে চলে যাও। খুব ভাগ্যবান হয় সেই সব লোক যারা সময় আর সহজ একসাথে পেয়ে যায়। যে তোমার মধ্যে ঘৃণা পয়দা করে দেয় তার সঙ্গ ত্যাগ করো, সেটা বিচার হোক, কর্ম হোক বা কোনো সমস্যা। কারণ যদি শত্রু তোমার চেয়ে বেশি শক্তিশালী হয় তবে সে তোমাকে ধীরে ধীরে ধ্বংস করে দিবে। প্রতিদিন সন্ধ্যায় শুধু সূর্যই ডুবে যায় না, বরং তোমার জীবনের অমূল্য জীবনটুকু ডুবে যায়। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর হ্যাঁ, নেক্সট কি রিলেটেড video চান সেটা অবশ্যই কমেন্টে বলে যান। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।